সার্কুলার দেয় রবীন্দ্রনাথের গান বাংলার মাটি, স্বাভাবিক গান তো ভালো বটেই, সেইটা স্কুলগুলোতে পড়াতে হবে। আমি তাতে কোনো দোষ দেখি না, রবীন্দ্রনাথকে না পড়ালে কাকে পড়াবে? কিন্তু বিশেষ করে যখন বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি এবং রবীন্দ্রনাথ তাকে যখন খারিজ করবার জন্য দিল্লি উঠে পড়ে লেগেছে, তখন আমাদের আরো শক্তভাবে সচেতনভাবে এই খেয়াল রাখাটা জরুরি। যদিও আমি এ কথাটা নিশ্চিতভাবেই বলবো, বিধানসভাতে আমরা বলেছিলাম, আমি নিজেও বলেছিলাম যে আমাদের যেভাবে সংবিধানকে রোজ ধ্বস্ত করা হচ্ছে, আইনের শাসন ভেঙে দেওয়া হচ্ছে, ভারতের সংবিধানের প্রস্তাবনাটা কি অবশ্য পাঠ্য করা উচিত ছিল না স্কুলে? সেটা কিন্তু সরকার এখনো পর্যন্ত কিছু করেনি, আমরা বারবার বলা সত্ত্বেও।